এখান থেকে রাতারগুল যাওয়া যাবে না? এই বাজারটার নাম কি? সাহেবের বাজার সিএনজি স্ট্যান্ড।
জি জি।
ছবি তুলে বেরো, প্লাস এই নৌকায়ও যাত্রী সার্ভিস দিয়ে থাকো। ছবি তুলতে পার পিস কত টাকা নেও?
পার পিস হচ্ছে কি আমরা এমনিতে নেই তিন টাকা করে, আর যদি বাছাই করে নেওয়া হয় তাহলে পাঁচ টাকা করে।
রাতারগুলে পর্যটক আসে কোন টাইমে বেশি?
বেশি আসে সকাল থেকে বিকেল পর্যন্ত, বিকালে কমাই।
এরপর বিকেলে? এই যে সবুজ গাছপালা, আকাশের কালার, খুবই সুন্দর একটা পরিবেশ, অসম্ভব সুন্দর সিলেটের রাতারগুল সোয়াম্প ফরেষ্ট। দেখুন কি সুন্দর প্রকৃতি। sylhet জেলা শহর থেকে প্রায় বাইশ কিলোমিটার দূরে গোয়াইনঘাট উপজেলায় বাংলাদেশের একমাত্র সোয়াম্প ফরেস্ট রাতারগুলের অবস্থান। এই বনটি প্রায় তিরিশ হাজার তিনশো পঁচিশ একর জায়গা জুড়ে বিস্তৃত, যা পাঁচশো চার একর জায়গায় রয়েছে বন আর বাকি জায়গায় ছোট বড় জলাশয়ে পূর্ণ। তবে পুরো এলাকাকেই দেখতে একই রকম মনে হয়। অনেকের কাছেই সিলেটের সুন্দরবন নামেও পরিচিত রাতারগুল সোয়াম্প ফরেস্ট। বছরের চার থেকে পাঁচ মাস পানির নিচে তলিয়ে যায়। তখন পানিতে ডুবে থাকা বনের গাছগুলো দেখতে সমগ্র বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে পর্যটক এসে এর সৌন্দর্য উপভোগ করে। জুলাই থেকে অক্টোবর পর্যন্ত ভ্রমণের উপযুক্ত সময় রাতারগুল সোয়াম্প ফরেস্ট। আজকের এই ভিডিওতে চেষ্টা করব এই সোয়াম্প ফরেস্টের প্রকৃত সৌন্দর্য পরিপূর্ণ গাইডলাইন সহ আপনাদের সামনে তুলে ধরতে। আশা করি ভিডিওটি পুরোপুরি দেখলে আপনিও রাতারগুলে মুগ্ধ হয়ে যাবেন। রাতারগুল যাওয়ার জন্য রাজধানী ঢাকার সায়েদাবাদ, গাবতলী, মহাখালী, আবদুল্লাপুর, ফকিরাপুল ও আরামবাগ থেকে ঢাকা টু sylhet রুটে বিভিন্ন পরিবহনের এসি এবং নন এসি বাস নিয়মিত চলাচল করে। বাসে ঢাকা থেকে sylhet আসতে সময় লাগবে ছয় থেকে সাত ঘন্টা। ঢাকা থেকে sylhet বাস ভাড়া নন এসি ছয়শো পঞ্চাশ থেকে সাতশো টাকা এবং এসি বাস ভাড়া নয়শো থেকে পনেরোশো টাকা নিয়ে থাকে। ঢাকা থেকে সিলেটগামী এসি এবং নন এসি বাসের মধ্যে রয়েছে এনা, Hanif enterprise, green line, London express ছাড়াও আরও বেশ কিছু পরিবহন। এছাড়াও ঢাকার কমলাপুর থেকে ট্রেনে sylhet যেতে পারবেন। আন্তনগর পারাবত এক্সপ্রেস, জয়ন্তিকা, কালনী এক্সপ্রেস ও উপবন এক্সপ্রেস। ভাড়া জনপ্রতি তিনশো পঁচাত্তর থেকে বারোশো অষ্টআশি টাকা পর্যন্ত। sylhet কদমতলী পৌঁছে তারপর সেখান থেকে লোকাল সিএনজিতে আম্বরখানা পয়েন্ট ভাড়া নিবে জনপ্রতি তিরিশ টাকা। সেখান থেকেই যেতে হবে রাতারগুল। আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি রাতারগুল সোয়াম্প ফরেস্ট। এখন বর্ষা মৌসুমে আশা করি এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের ভালোভাবে দেখাতে পারবো। আমি এখন আছি সিলেটের আম্বরখানা পয়েন্টে। এখান থেকে এখন যাচ্ছি রাতারগুল। রাতারগুল যাওয়ার সিএনজি পাবেন এবং সামনে থেকেই আপনারা লোকাল বাস পাবেন। মামা, এটা তো ধোপাগুল পর্যন্ত যাবে। ভাড়া কত করে এখান থেকে? পঁচিশ।
আম্বরখানা পয়েন্ট থেকে সরাসরি কোনো সিএনজি রাতারগুল যায় না, রিজার্ভ নিলে অন্য কথা। প্রথমে যাচ্ছি দোপাগুল, ভাড়া জনপ্রতি পঁচিশ টাকা করে। তারপর সেখান থেকে সাহেব বাজার সিএনজি স্ট্যান্ড, ভাড়া নেবে পনেরো টাকা করে। সাদা পাথরগামী লোকাল বাসেও দোপাগুল যেতে পারবেন। আম্বরখানা পয়েন্ট থেকে দোপাগুল পর্যন্ত রাস্তার দৃশ্য এবং চা বাগানের প্রকৃতি যে কোনো পর্যটকদের নজর কাড়বে।
আম্বরখানা পয়েন্ট থেকে প্রথমে আসছিলাম ধোপাগুল পঁচিশ টাকা ভাড়ায়। এরপর সেখান থেকে আবার লোকাল সিএনজিতে চলে আসছি সাহেবের বাজার সিএনজি স্ট্যান্ড। এখান থেকে রাতারগুলের লোকাল গাড়ি পাওয়া যায়। এই যে সিএনজিগুলো রাখা আছে, এই সিএনজি রাতারগুল যায়। এখান থেকে লোকাল সিএনজিতে রাতারগুল যাওয়া যাবে?
জি জি, তিরিশ চল্লিশ টাকা নিতে পারে জনপ্রতি।
ভাড়া নিতে পারে কত জনপ্রতি?
বৃষ্টিমুখর দিনে সিলেটের প্রতিটি স্পট যেন অপার্থিব সৌন্দর্যের আধার। যেতে পথে বাংলার রূপ বৈচিত্র্য এবং চারপাশে অথৈ পানি দেখে মনে হবে যেন ডুবন্ত গ্রাম। মাত্র বিশ মিনিটে সাহেববাজার থেকে সিএনজিতে চলে আসলাম রাতারগুল এক নম্বর ঘাট। ভাড়া নিয়েছিল বিশ টাকা।
এটা হলো রাতারগুলের এক নম্বর মোটর ঘাট, আর এর পাশে আছে এরকম একটা টং দোকান। পর্যটক যারা আসে আসলে তাদের কি এখানে থাকার কোনো ব্যবস্থা আছে কিনা?
না, না কোনো তাহার ব্যস্ত নেই,
থাকার ব্যবস্থা নাই, মানে সিলেটে গিয়েই থাকতে হবে।
খালি sylhet গেছে।
তো এখন স্থানীয় এই কাকাদের সাথে চা খাচ্ছি টং দোকানে, বেশ ভালো একটা সময় কাটছে। আশা করি রাতারগুলের সকল সৌন্দর্য এমনভাবে তুলে ধরবো যা আপনারা এর আগে অন্য কোনো ভিডিওতে দেখেননি। তো এই নৌকা ভাড়া এখানে নিয়েছে আটশো টাকা, আর এখানে একটা খরচ আছে পঞ্চাশ টাকা, মানে টোটালি আটশো পঞ্চাশ টাকা বা নয়শো টাকা এর মধ্যেই হবে। এক নৌকায় আপনারা পাঁচজন বসতে পারবেন। যেখান থেকে এখন যাচ্ছি জায়গাটা কিন্তু পুরো হাওরের মতো।
সিলেটে বহু পর্যটন স্পটের মধ্যে রাতারগুল সোয়াম্প ফরেষ্ট একেবারে ভিন্ন এক স্পট, যেখানে পানির নিচে শিকড় গজায় আর সবুজের রাজ্যে আলো আধারের এক অপার্থিব খেলা চলে। বাংলাদেশের একমাত্র মিঠা পানির সোয়াম্প ফরেস্ট বা জলাবন। এই বনে হিজল, করচ, বরুণের মতো গাছেরা তাদের শিকড় দিয়ে তৈরি করেছে এক অদ্ভুত দৃশ্য। মনে হয় যেন ভিন্ন এক জগতে চলে এসেছি। নৌকায় চেপে যখন এই বনের গহীনে ঢোকা যায়, চারপাশের নিস্তব্ধতা এবং সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। স্থানীয় মাঝি তারাই আপনার গাইড। তারা জানেন কখন কোথায় প্রকৃতি তার সেরা সৌন্দর্য আপনাকে দেখাতে হবে।
এই গাছগুলো আপনারা অহরহ দেখতে পাবেন। এই গাছগুলোর নাম হলো মোস্তাক গাছ। এই গাছগুলো দিয়ে শীতল পাটি তৈরি করা হয়। কেমন বেচা বিক্রি হচ্ছে এই রাতারগুল সোয়াম্প ফরেস্টে?
ভালো আল্লাহ দিলে।
আজকে কয়টা বিক্রি করছেন?
আমরা মনে হয় আজকে সত্তর আশি টাকা।
হ্যাঁ, খুব ভালো লাগতেছে। আর আজকের ওয়েদারটাও বেশ পজিটিভ।
আপনি তো খুব রিল্যাক্স মুডে আছেন।
পিসফুল, ঢাকার হর্নের আওয়াজ থেকে একটু মুক্ত হয়ে এখানে আসলাম। মেইন ব্যাপারটা হচ্ছে ওয়েদার, বৃষ্টির কারণে অনেক ভালো লাগতেছে।
ওয়াচ টাওয়ারে ওঠা যাবে না, কোন পিলারের নিচ থেকে মাটি সরে গেছে, যার কারণে এটা এখন খুব বিপজ্জনক। রাতারগুল বিশেষ জীববৈচিত্র্য সংরক্ষণ এলাকাতে স্বাগতম। তারপর এই এলাকায় কি কি আছে সবকিছু এই বিলবোর্ডে সুন্দরভাবে লেখা আছে। আপনারা আসলে হাতে সময় থাকলে এটা সম্পূর্ণ পড়ে নেবেন।
আমার বন্ধু চিকন কালিয়া দেইকো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেইকো আসিয়া। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিটুর মনে লয়, রাতারগুলের ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিটুর মনে লয়, রাতারগুলের ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার, ও আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। ও রে আমার নিটুর মনোহর, যদি পাই তোমার লগর, কলিয়া হইতাম তোমারে পরাণের খবর।
আর সেটা হচ্ছে কি ওই লেকটাই সব থেকে পারফেক্ট আমার মনে হয়, কারণ ওই ওইদিকে চারিদিকে পানি এবং সবাই এখানেই দাঁড় হয়।
হুম, আচ্ছা,
দাঁড় হওয়ার পর এদিকে একটা ওয়াচ টাওয়ার আছে, ওয়াচ টাওয়ার মূলত এখন বন্ধ বন্ধ আছে, তার জন্য সেখানে ঝুঁকিপূর্ণ আর কি, ওটা মাটি সরে গেছে নিচে, উঠা যায় না, কিন্তু আশেপাশে যাওয়া যাবে, কিন্তু ঘোরা যাবে।
হুম, আচ্ছা, ওখানে এখন ওঠা যায় না, ঘোরা যাবে। আচ্ছা,
ঘুরতে আসেন সেখানে আমার কাছ থেকে সমস্ত আগে কি করতে পারবেন, সেখানে যে যত ধরনের হেল্প প্রয়োজন আমি অবশ্যই করে থাকবো।
হ্যাঁ,
এখানে যদি যারা স্টুডেন্ট আছে তাদেরও একটা ভালো একটা ফেসিলিটি আছে, বা যারা হচ্ছে গিয়ে আপনার ফ্যামিলি নিয়ে আসছেন সেখানে অবশ্যই কিছু কনসিডার করা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। রাতারগুলের এলাকার লোকজন তারা বড় জাল দিয়ে কিভাবে মাছ সংগ্রহ করতেছে। তোমার জন্য মরুর বুকে আবেশ ছড়াবে সবুজ, তোমার জন্য শান্ত নদীটা হয়ে যাবে আরো অবুঝ। তোমার যত ভুল সব নিমেষে হবে ফুল, তবু ভালোবাসি শুধু তোমায় নিশিদিন সারা বেলা। তোমার জন্য সিন্ধুর নীল আরো হবে সব নীল, উদাস দুপুরে রাগ বসন্ত গাইবে সোনালি চিল। বর্ষা যদি আসেন তাহলে পরিপূর্ণ এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এই ভিডিওটি করা আগস্ট মাসের বারো তারিখ। বেশ কিছুদিন ধরে বৃষ্টি হচ্ছে, চারপাশের প্রকৃতিও বেশ সুন্দর। ভিডিওটি কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্টস করতে ভুল করবেন না, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমার কাছে অনেক মূল্যবান।
sylhet ভ্রমণে যারা আসেন তারা রাতারগুল এবং সাদা পাথর একদিনে ভালোভাবে ঘুরে যেতে পারবেন। আপনারা sylhet এসে প্রথমে চলে আসবেন রাতারগুল, তারপর এখানে ঘন্টা দুই ঘুরে চলে যাবেন সাদা পাথর। গ্রুপ করে আসলে sylhet সদর থেকে গাড়ি রিজার্ভ নিয়ে আসাই সবথেকে ভালো হবে। সাদা পাথর ঘুরতে আসলে রাতারগুলে অবশ্যই ঘুরে যাবেন। যারা ঢাকা থেকে একদিনের প্ল্যান নিয়ে আসবেন তারা রাতের গাড়িতেই ঢাকা চলে যেতে পারবেন। আর যদি থাকার দরকার হয় sylhet দরগা গেটে বাজেট অনুযায়ী অনেক হোটেল রয়েছে, সেখানে থাকতে পারবেন। খাবারের জন্য sylhet জিন্দাবাজার পয়েন্টে পাঁচ ভাই, পানসি, উঠান সেরা হবে। বর্তমানে সাদা পাথর চুরির জন্য অনেকেই দ্বিধায় রয়েছেন এখানে আসবেন কিনা বা এখনও এর সৌন্দর্য আছে কিনা। এখন দেখবেন সাদা পাথরের বর্তমান অবস্থা। ভিডিওটি ধারণ করা চোদ্দই আগস্ট দুই হাজার পঁচিশ ইংরেজি।
লুটপাট যে পাথরগুলো হয়েছে এই পাথরগুলো আজকে আবার নিয়ে রাখতেছে ওখানে।
আপনারা চাইলে আসতে পারেন, কোনো প্রকার সমস্যা নেই। আর এখানে সৌন্দর্য আপনারা ভালোভাবে উপভোগ করতে পারবেন। ভারত থেকে আসা পানি দেখেন বাংলাদেশে ঢুকছে, এই দৃশ্যটাই কিন্তু দেখতে বেশ ভালো লাগে সাদা পাথরে আসলে। এক পাশে দেখতে পাবেন একটি মসজিদ রয়েছে, আমি এখন সেখানে আছি। এখান থেকেও আপনারা এইরকম সুন্দর ভিউ উপভোগ করতে পারবেন।